নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপিতে। আর আজকের রেসিপি বাচ্চাদের অতি লোভনীয় Dora cake. তো চলুন আজকে আমি কিভাবে Dora cake বানাই সেটাই আপনাদের দেখাবো। তো এখানে আমি নিয়েছি একটা বড় বোল, বোলের মধ্যে এখানে নিয়ে নিলাম নর্মাল টেম্পারেচারে থাকা বাটার। অবশ্যই বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি বাটার না থাকে তাহলে বাটারটাকে স্কিপ করে যাবেন, কিন্তু এর মধ্যে কিন্তু কোনো অয়েল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। ব্যাস, এবার দিয়ে দিলাম বড় একটা ছাকনা, কারণ এখানে দিয়ে দিলাম এক কাপ ময়দা। আপনারা ময়দার বদলে কিন্তু এখানে আটাও দিতে পারেন এবং দুটোই কিন্তু হাফ কাপ হাফ কাপ করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ গুঁড়ো চিনি। ব্যাস, এর মধ্যে আর দিয়ে দেবো কিন্তু এখানে বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করব না, ওই হাফ চামচ মতো কিন্তু এখানে বেকিং সোডা ব্যবহার করব। তো দেখুন এখানে বেকিং সোডা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে চেলে নেব। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ তারা পেজটিকে ফলো করে দেবেন। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য ওই হাফ চামচেরও কম এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে ভ্যানিলা এসেন্স। আর এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ এখানে কনডেন্স মিল্ক। আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে কিন্তু আপনারা পাউডার দুধও এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 1/4 কাপ দেবেন তাহলে ঠিক। এখানে আমি ওই হাফ চামচ মতো এখানে দিয়ে দিলাম মধু, এতে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগে। আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখানে 1 কাপ দুধ নিয়েছি, ওই যতটুকু লাগবে মানে অল্প অল্প করে দিয়ে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। একেবারেই প্রথমে অনেকটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ঝোলা হয়ে যাবে। মিশ্রণটা কিন্তু একদম যেভাবে আমরা কেকের ব্যাটারটা বানাই ঠিক ওই রকমভাবে বানাতে হবে, তার থেকে কিন্তু একদম শক্ত করা যাবে না এবং খুব পাতলা করাও কিন্তু একদম যাবে না। দেখুন এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে এখানে দুধটা দিতে হবে, একদম কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না। এবার ভালো করে এটাকে দেখুন আবারও একদম অল্প অল্প করে দুধ দিচ্ছি আর এটাকে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম ব্যাটারটা রেডি হবে একদম কেকের মতো। আর এখানে মাপগুলোকে সঠিক রাখার জন্য 1/4 কাপের যে মাপটা সেটাই নিচ্ছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে কিন্তু বাটারটাকে ব্রাশ করে দিলাম। বাটারটা ব্রাশ করে দেওয়ার সাথে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। প্রত্যেকটা এখানে Dora cake বানানোর সময় কিন্তু একই রকমভাবে মানে বাটারটা দিয়ে কাপড় দিয়ে কিন্তু এখানে মুছে নিতে হবে। দেখুন দিয়ে দিয়েছি। এবার ওপরে আমি এখানে চাপা দিয়ে দেব। ঠিক 2 মিনিট পরে এটাকে আমি ফিরে আসছি। দেখুন 2 মিনিট হয়ে গেছে, নিচ দিকটা একদম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম ফুলে উঠে গেছে। এবার একটা খুন্তি দিয়ে ভালো করে উল্টে দিলাম। দেখুন এবার কয়েক সেকেন্ড মতো এইদিকে ঢাকা দিয়ে রাখবো, তাহলে রেডি হয়ে মোটামুটি ওই 4 থেকে 5 সেকেন্ড মতো।
রেডি হয়ে গেছে একটা আমার। এবার একটা প্লেটে এটাকে আমি উঠিয়েও নেব। ঠিক দেখুন একদম কম সময়ে রেডি হয়ে যায়, একটুও সময় লাগে না। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট। বাচ্চারা খেতেও খুব ভালোবাসে এবং বাচ্চাদের পাশাপাশি বড়রাও খেতেও কিন্তু খুব ভালোবাসে। দেখুন একদম সবগুলো আমার রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে। এটা করতেও যতটা সহজ, খেতেও কিন্তু ভীষণ টেস্টি আর খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। আর বাচ্চাদের টিফিনের জন্য তো একদম পারফেক্ট। দেখুন একদম তুলোর মতো নরম, ভীষণ নরম, খেতেও কিন্তু অসাধারণ হয় এই Dora cake. এবার এখানে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। এবার একটাকে রেডি করে দিচ্ছি। চকলেট সিরাপ বলুন, পিনাট বাটার বলুন বা সিজনাল ফল দিয়ে এখানে, বা আপনার এখানে কোনো কিছু যদি না থাকে তাহলে কিন্তু ওপরে মধু ছড়িয়েও খেতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখুন ভালো করে এখানে চকলেট সিরাপটা আমি দিয়ে দিলাম। এবার ওপর থেকে আর একটা কেক দিয়ে এটাকে আমি রেডি করে দেব। দেখুন এখানে আর ওপরে আর একটা কেক দিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে। আর বাচ্চারা কিন্তু একদম আনন্দ করে খাবে এটা। দেখুন রেডি হয়ে গেল একটা। এবার চলুন আর একটা একই রকমভাবে রেডি করে নেব আমি। তো এখানে আর এক পিস আমি কেক নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেব আমি পিনাট বাটার, কারণ এটা আমার ছেলে বলেছিল যে পিনাট বাটার দিয়ে রেডি করে দিতে। তো এটা রেডি করে দেওয়ার পর আমি জানতাম না, মানে বুঝতেও পারছিলাম না যে ঠিক এটা কেমন লাগবে খেতে, কিন্তু ছেলে বলেছিল এটা কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। তো আপনারা চাইলেও কিন্তু এখানে কিষানের পিনাট বাটার দিয়ে কিন্তু আপনারা খেতেই পারেন। এবার আর এক পিস কেকটা দিয়ে দিলাম, আবার এটাকে এবার দেখুন রেডিও করে দিলাম। দেখুন এবার একটা আপনাদেরকে আমি ছিঁড়েও দেখাচ্ছি কতটা নরম, একদম তুলোর মতো সফট, খেতে কিন্তু ভীষণ ভালো। দেখুন একদম নরম আর একদম সোজা, আর খুব কম সময়ে কিন্তু এটা রেডি হয়ে যায়। চলুন এবার এটাকে আমি প্রথমটা কেটেও দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর। দেখুন এবার এটাকে কেটে নিয়েছি। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু বাচ্চাদেরকে আপনি টিফিনের জন্য রেডিও করে দিতে পারেন, বা সন্ধ্যার বা সকালের বাচ্চাদেরকে কিন্তু টিফিনে বা সন্ধ্যাবেলাতেও এটা বানিয়ে খেতে দিতে পারেন। দেখেছেন কতটা লোভনীয় লাগছে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এই ডোরা কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে কিন্তু আপনারাও বাড়িতে এরকমভাবে বানিয়ে সেটাও আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছিল। দেখুন ওপর থেকে কিন্তু ঠিক এরকমভাবে আপনারা মধু ছড়িয়েও খেতে পারেন, কোনো কিছু না থাকলেও বা এমনিতেও মধু ছড়িয়েও কিন্তু এই Dora cake খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডের নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।